এই বাংলাদেশের আপোষের নেত্রী, বারবার নির্বাচিত বেগম খালেদা জিয়া, উনি গত তিরিশে তিরিশে ডিসেম্বর সন্ধ্যায় ছয় ঘটিকায় ইন্তেকাল করেছেন। সে আপোষের নেত্রী, সে কোনো কাজে উনি বাধা সৃষ্টি করে নাই। ওনাকে বাইরে যাওয়ার ট্রিটমেন্ট করার ব্যবস্থা করতো, তাহলে মনে হয় আশা ছিল কিছু আরও দিন অপেক্ষা উনি আমাকে মাঝে ফিরে থাকতো। এই যে সামনে ইলেকশন, আমরা চিন্তা ভাবনা দিয়েছিলাম উনি ইলেকশনটা যদি দেখে যেতে পারতো তো মনে একটা শান্তি পাত। যাক, সারা বাংলাদেশের লোক সকাল আজকে বগুড়াকে সারা বাংলাদেশে দোকানপাট কিন্তু বন্ধ ছিল। আমরা তার আত্মার মারফতে দোয়া করব, উনি যেন আল্লাহ তাআলা ওনাকে বেহেশতবাসী করুক। এই নেত্রী আমরা আর পাবো না, মনে হয় একশো বছরে আমাদের দেশে জন্ম হবে না।
وقنا عذاب الحشر وقنا عذاب الپلصراط والميزان। আল্লাহ খাস করে মাবুদ আমাদের দেশ নেত্রী আল্লাহ খালেদা জিয়া আল্লাহ ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শায়িত আছে মাবুদ, তার কবর আল্লাহ তার জীবনের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে আল্লাহ তার কবর তো রিয়াজুল জান্নাহ বানিয়ে দিন। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের বাবা মা দাদা দাদি নানা নানি ভাই বেরাদার আত্মীয় স্বজন বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহ।